হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো অ্যান্ড আমরাও খুব ভালো আছি। তো নিয়ে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি আর কি। তো আজকে 1st জানুয়ারির ব্লগ এটা আর কি। 1st জানুয়ারিতে আমাদের পিকনিক ছিল, ফ্যামিলি পিকনিক আর কি। ওই জন্য রেডি সেডি হয়ে আর কি সবাই মিলে টোটো করে বেরিয়ে পড়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে আর কি। তো আমাদের পিকনিকটা প্রায় বাড়ি থেকে অনেকটা দূরেই আর কি করা হচ্ছিল, যেহেতু সবাই মিলে পিকনিক করা, ফ্যামিলি পিকনিক আর কি, আরও অনেকেই ছিল, তো সেই জন্য আর কি বাড়ির বাইরে, তো মাঠের মধ্যে আর কি অনেকটা দূরেই, ওই জন্য আমরা টোটো করে যাচ্ছিলাম। তো দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি পিকনিকের। আরও সাইডে অনেক জায়গায় পিকনিক হচ্ছিল, অনেকেই পিকনিক করছিল, যেহেতু 1st জানুয়ারি ছিল ওই কারণে আর কি। এই যে দেখো প্রচুর পরিমাণে ভিড় ছিল যেখানে আমরা পিকনিক করছিলাম। তো চলো তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই, আর পিকনিকে কি করছি না করছি তোমাদের সবটাই শেয়ার করব। আর অনেক দিন পরে আমি আর কি, যেহেতু পিকনিক বলে কথা আর কি, অনেক দিন পরেই যে পিকনিকই হোক না কেন, ফ্যামিলি পিকনিক হোক আর বন্ধু বান্ধবীদের সাথে হোক, তো অনেক দিন পরে আমি আজকে পিকনিক করছি। তো 1st জানুয়ারি, তো বছরের প্রথম দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে দেখো এখানে আমার মাম্মাম ঘুরু ঘুরু করছিল, আর রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছিলো তো। আর এখানে আমার ছোটো ছিল, ওকে ধরছিল আর কি। ভীষণ দুষ্টু হয়েছে আমার মামামটা, কথা শোনে না একদম, ভীষণ দুষ্টু হয়েছে আর ভীষণ বায়না, রাগ, জেদ অনেক কিছু হয়েছে। যত দিন দিন বড় হচ্ছে তত দুষ্টুমি বাড়ছে। তো এই যে দেখো ঘোরাঘুরি অনেক করার পরে আর কি আমরা খেতে বসে পড়েছিলাম। আমি, আমার ছোটো বোন, মেজো বোন, আমার ছেলে, আমার মেজো বোন, ছোটো আম্মু এক টেবিলে বসেছিলাম। আর আমার মা, আব্বু, ছোটো আব্বুরা সবাই আলাদা মানে টেবিলে বসেছিল আর কি। আর এখানে আমার বোন ছিল। তো চলো এখন দেখানো যাক মেনুতে কি কি ছিল। তো দেখতেই পাচ্ছ লেবু পড়ে গেছে আর কি থালায়। তারপরে এই যে দেখো স্যালাড দিয়ে দিল। তারপরে ফ্রাইড রাইস, পনিরের তরকারি ছিল, চানা পনিরের তরকারি, ওটাই আর কি খাচ্ছিলাম। তো দেখো খাওয়া শেষ হতে না হতেই সাদা ভাত পড়ে গেছে, সঙ্গে ডাল ছিল, পাঁপড় ভাজা ছিল, ওটাই খাচ্ছিলাম। তো মধ্যেখানে আবার পড়ে গেল মাটন। তো মাটন আমি তেমন আগে খেতাম না, এখন বেশ খাই, এখন ভালোও লাগে খেতে। তো পড়ে গেছিলো মাটন। আর তারপরে শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি। তো এই ছিল আজকের আমাদের মেনুতে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, দেন সবাই মিলে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়েছিলাম। সাইডে অনেক পিকনিক হচ্ছিলো, সেগুলোই দেখছিলাম আর কি। যেহেতু আমার ছোটো বেবি, ওই জন্য এক জায়গায় আর কি ও দাঁড়াতেও দেয় না, ওই জন্য ওর পেছন পেছন সবসময় সবাইকে ঘুরু ঘুরু করতে হয়। যেহেতু মায়ের বাড়ি আছি, ওই জন্য চাপটাও আমার কম। বেশিরভাগ টাইম ওকে বাড়ির সবাই দেখে, আমার ছোটো মেজো মা, ছোটো বোনরা আছে, সবাই দেখে। তাও বাট আমি থাকি আর কি সাইডে, আমাকেও লাগে ওর, ওই জন্য। আর এই যে দেখো ও এখন ঘুরু ঘুরু করছে, গান হচ্ছিলো তো অনেক নাচানাচিও করছিল, সঙ্গে আমার ছোটো বোনও ছিল, ও ছিল, দুজনে ভীষণ আনন্দ করেছে, ভীষণ মজা করেছে। তো এখন ওরা ফটোশ্যুট করবে, ওই জন্যে যে সর্ষে খেতে গিয়েছিলো। সর্ষে ক্ষেত বলতে গেলে দেখতেই পাচ্ছ রাই, হ্যাঁ রায়ের ফুলের মধ্যে আর কি বসছিল, দাঁড়াচ্ছিল। দেন আমি সবার ফটো তুলে দিচ্ছিলাম, আর এখানে আমার ছেলের ফটো তুলছিল আমার ছোটো বোন। বেশ ভালোই লাগছিল ওদের দুজনের মিল দেখে, তো ওটাই আর কি ক্যামেরা বন্দি করেছি আমি। দেন তারপরে ছবি টবি তুলে একদম আমার ছোটো মোর আসলে জমিতে চলে এসেছিলাম। এখানে আমার ছোটো বউ লাগিয়েছিল পেঁয়াজ, পটল, সেগুলো আর কি দেখার জন্য। আমার ছোটো মা বললো চলো দেখে আসি, জমিতে যাই। তো বেশি দূরে না, কাছাকাছি, ওই জন্য আর কি আসা হয়েছে। তো এই যে দেখো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম আর কি। আর এই যে দেখো আমি এইদিকে ঢং করছিলাম, তো জমি দেখা হয়ে গেছে, ওই জন্য বললাম চলো বাড়ি চলো। তো সবাই মিলে আর কি বাড়ি আসছিলাম। আর মনটা ভীষণই হালকা হলো, প্রায় অনেক দিন পর পিকনিক করলাম। আর যেহেতু এখন বাড়ির বউ হয়ে গেছি না, ওই জন্য আর কি পিকনিক টিকনিক আমাদের ক্ষেত্রে আর কি বাইরে বিশেষ করে মানায় না, আর তেমনটা করাও হয় না। শ্বশুরবাড়ি যেহেতু দায়িত্বর মধ্যে একটা পড়ে গেছি, ওই জন্য আর কি তেমন পিকনিক টিকনিক করাও হয় না, ঘুরতে যাওয়া হয় না তেমন। আর এই যে দেখো খারাপ লাগে মাঝে সাঝে, আসলে বিয়ের আগে অনেকই পিকনিক করতাম আর কি, সব জায়গায় করতাম বন্ধু বান্ধবীদের সঙ্গে, স্যারের সঙ্গে, তো সেগুলো মনে পড়লে ভীষণ মন খারাপ করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ফিরে আসবো আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।